হয়েছে মা, আর কান্না করো না।
তো চুপ করো।
আগে তোমরা করো, তারপরে আগে মেয়েটা করো, মেয়েটা করো, তোমরা করো।
শ্রাদ্ধ বাড়ির ভিডিও কিন্তু এখন প্রচুর পরিমাণে ট্রেন্ডে চলছে, এটাই অনেকে মনে করে। আর আমি মনে করছি যে আমার দাদু এবার শেষ কাজ বছরের, তো আমি ভাবছি কিছু স্মৃতি করে রাখার জন্য আমি দাদু শ্রাদ্ধের ভিডিওটা করেছি। তো অনেকে ব্যাড কমেন্ট করতেই পারো, তাতে আমার কোনো যায় আসে না। আজকের দিনটি যাতে স্মরণীয় স্মৃতি হয়ে থেকে যায় তার জন্য আমি করছিলাম ভিডিওটা। আর এখানে দেখো শ্রাদ্ধের দিন যা হচ্ছে, মানে কি বলবো, ঝড় বৃষ্টি এসে সব একদম শেষ করে দিল। এত লোক নিমন্ত্রিত, তার মধ্যে এই অবস্থা হয়ে গেছে। দেখো সকাল থেকে কিন্তু প্রচুর পরিমাণে রান্না বান্না সব শুরু হয়ে গেছিলো, লাস্টে কি হলো এটা।
গাইস আমি রেডি হয়ে পড়েছি সুন্দর করে।
So hey everyone, welcome back to my channel. সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন প্রায় বাজে 9টা। আর ঘুম থেকে উঠে দেখছি আজকে সূর্যি মামা তো পুরো একদম রেগে ফেগে ফায়ার হয়ে আছে, এতটা তাপ। আর এখানে ঠাকুর মশাই করছিল কলা গাছ, যেটা শ্রাদ্ধের মধ্যে কাজে লাগবে। আর এখানে চলছে পুরো মাছ ধোয়াধুয়ি। এখানে হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলোকে সুন্দর করে বেছে নেবে এখন দিদুন বাচ্ছে, একাই বসেছে, আরও লোক আসছে, এখনও আসেনি। তো আর ওই পাশে রয়েছে বড় মাছ, যেটা হয় বড় মাছ সেগুলো।
কি লেখছে? ওই আপনারা সকালে আসবেন কাজে, ওকে।
চলে আয়া মাছ এগুলো করবো।
হ্যালো, বাঁচো বাঁচো, কাজ করো।
বসো বসো।
আর এই যে দেখছো এটা হচ্ছে আমার দাদু। সত্যি বলছে মানে দাদুকে এভাবে দেখতে না কতটা খারাপ লাগছে। আমি যখন ভিডিওটা এডিট করছিলাম কি আর বলবো, কেমন মানে কিছু বলার নেই। সো যাই হোক, আমি কিন্তু চলে এসেছি বাড়িতে। তো এখানে করব লুচি। তো আমি যতবারই না লুচি ভাজার চেষ্টা করি, আমার লুচি কখনো গোল হয় না আর ভালো করে পারফেক্টভাবে ফোলে না, কেন হয় আমি জানি না। তো আমি এখানে লুচিটা ভেজে নিচ্ছিলাম। লুচির সাথে সাথে আমি আজকে ভাবছিলাম যে লুচিটা কাছে গোল করেই ছাড়বো। তো এখানে একটা গ্যাসের পাশে লুচি রেখে দিয়েছি, সেটা আমার মা প্রত্যেকবারই করে, যে কিছু মানে যেটাই রান্না করুক না কেন একটুখানি রেখে দেয়। জানি না কেন আর বা কে করো এরকম, আমি সেটাও জানি না। তবে দেখো আমার লুচি এটা কিন্তু একটু ফুলেছে, যাই বলো না বলো। তো লুচির সাথে কিন্তু আমি চাও বসিয়ে দিয়েছি। জানি এটা খেলে প্রচুর পরিমাণে গ্যাস হয়, বাট আমার সেরকম গ্যাস হয় না, আমার সহ্য হয়, তাই আমি খেতে পারি। তো দেখো অনেকগুলো লুচি ভাজা আমার হয়ে গেছে কিন্তু অলরেডি। তো আমি সেগুলো সব নিয়ে ঠেয়ে চলে গেছি একদম ঘরে ফ্যানের নিচে বসে বসে খাবো। আর এতটা গরম, আমি এখানে দেখছিলাম লুচিগুলো কি হয়েছে, আমার লুচি না অন্য কিছু হয়েছে। যাই হোক তাড়াতাড়ি করে খেয়ে নিই। ওখানে কিন্তু দাদু শ্রাদ্ধের কাজে সবাই বসেও পড়েছে। আর আমি স্নান করতে যাব, প্রচুর লেট হয়ে যাচ্ছিলো। আর আমার বোন বায়না করছিল ম্যাগি খাবে। আমার খাওয়া দাওয়া সেরে কিন্তু আমি আমার বোনকে একটু ম্যাগি করে দিচ্ছিলাম। আর এই হচ্ছে আমার পেয়ারা ছোট্টা সা খুবই মিষ্টি একটা বোন।
জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে তৃতীয় তোমাদের মেয়ের নাম কাশীগোত্রস্য পেতেস্য পিতা বাবার নাম কাশীগোত্রস্য উদ্দেশ্য সায়ং বাসরিক।
আজকে খাওয়ার আশায় বসে রয়েছে, আজকে খায় জম দুয়ারে ঢুকে যাবে, আর থাকবে না পৃথিবীতে।
দাদুর কাছে বসেছে কিন্তু অনেকক্ষণ হয়েছে। আর এরা দুজন কিন্তু আমার মামা, আমার দাদু হচ্ছে আমার মায়ের বাবা, সেই দাদু। শ্রাদ্ধের কাজ করতে কিন্তু অনেক সময় লাগে। শ্রাদ্ধের যে মন্ত্রগুলো হয়, তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কোথায় হচ্ছে শ্রাদ্ধের কাজ। সো চলো ছাদের উপরে চলে যাই। সেখানে কিন্তু খাওয়া দাওয়ার যে প্রোগ্রামটা হয় সেই প্রোগ্রামে প্যান্ডেলটা ছাদের উপরে করা হয়েছে। তোমরা আগের ভিডিও দেখেছো যারা অবশ্যই জানো। আর এই দেখো এখানে কিন্তু প্যান্ডেল অনেকটা হয়ে গেছে, আর একটু বাকি আছে এই সাইডটা শুধু ফাঁকা করার। আর ঘরে এসে দেখছি সকালের খাবারের জন্য রান্না করছে এখানে দিদন মা সবাই রান্না করছে। আর এখানে দেখো দাদুর যেটা হয় ওই পিন্ডি দেওয়া নাকি বলে, সেটাই দিচ্ছিল এখানে চালগুলো নিয়ে। আর এখানে দেখো রাতের খাওয়ার জন্য মানে লোকদের আসবে তাদের খাওয়ার জন্য কিন্তু পুরো রান্নাবান্না স্টার্ট হয়ে গেছে। আর আমি এখানে বসে পড়েছি সকালে ভাত নিয়ে, তখন বাজে দুপুর 1টা। তো আমি খেয়ে দিয়ে নিয়ে তাড়াতাড়ি করে স্নান করবো। আর একা একা খেতে আমার একদমই ভালো লাগে না ঘরের মধ্যে বসে বসে, তাই আমি টিভিটা চালিয়ে বসে বসে আগে খেয়ে নিচ্ছিলাম। খাওয়া দাওয়া করে চলে যাব স্নান করতে। আমার মতো উল্টো কাজ কে করে?
গাইস আমি রেডি হয়ে পড়েছি সুন্দর করে। রান্না বান্না পুরোদমে চলছে, ঠিক আছে। এই হচ্ছে আমি, ও বাবা ফিশ ফ্রাই হচ্ছে, আর কি হচ্ছে এগুলাই। আমি রেডি হয়েছি, দেখো একটা গোটা সুন্দর বরফ খাচ্ছে সুন্দর। ফ্রাই ফ্রাই হচ্ছে, চিংড়ি মাছ, কাঁঠাল, এই হচ্ছে মাছ ভাজি। আমি যাই, চল আয় বুড়ি। ওখানে চাটনি হয়ে গেছে।
আমরা এখন যাচ্ছি যেখানে দাদুর শ্রাদ্ধের কাজ চলছে, সেখানে আমাদের সবাইকে ডেকেছে, ফ্যামিলির সবাইকে। ওখানে কিছু কাজ আছে তার জন্য।
ভক্তি করো একটু, হ্যাঁ? আগে তোমরা করো, তারপরে আগে মেয়েটা করো, মেয়েটা করো, প্রথমে করো।
দাদুর এখানে যে যে কাজ ছিল সব কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর আমি চলে এসেছি আমার বোনকে নিয়ে মাঠে একটু রিলস করার জন্য। একটা রিলস বিশ্বাস করবে আমাকে আধা ঘন্টার বেশি একটা রিলস শ্যুট করতে হয়েছে, তাও বেচারি শ্যুট করতে পারেনি। অবশেষে একটা রিলস বানিয়েছি আধা ঘন্টা সময় দিয়ে। তারপরে কিন্তু আমরা চলে এসেছি ছাদে, সেখানে ভেবেছি একটু রিলস করব। তো এখানে এসে দেখছি পুরো একদম কাজে লেগে পড়েছে সবাই ছাদটাকে পরিষ্কার করার জন্য। প্যান্ডেল করার আগে তাদের মনে ছিল না ছাদটা পরিষ্কার করার জন্য, যেই দেখছে প্যান্ডেল হয়ে গেছে, এখন দেখছে প্রচুর নোংরা জমে আছে, তাই এখন সবাই মিলে চলে এসেছে পরিষ্কার করার জন্য। আর এখানে কিন্তু আমার মা আর মাসি করেছে পিঠে পুলি।
কানে কিন্তু তোমার সঙ্গে ভালো লাগে না কিন্তু দিদি।
গরমে পুরো শেষ হয়ে গেছি এতক্ষণ, বাপরে বাপ। ছাদ থেকে এসেছি, আমার বোন দেখি এখানে শরবত বানাচ্ছে, তো চলো দেখি শরবত খাই।
দিয়েছে এই যে শরবত আমার জন্য, আর এই যে হলো লেদা কোটটা, লেদা করে দাঁড়িয়ে। সারাটা দিন এত ছোটাছুটি করছি না, গরমে পুরো শেষ হয়ে গেছে। একটু ঠান্ডা খেলে ভালোই লাগে। তো এখানে দেখছো সব রান্না কিন্তু অনেকটা হয়ে গেছে, তরকারি ফরকারি যা যা ছিল সকাল থেকেই করছে রান্না।
খিদা লাগে নাই আর? আর খিদা লাগে নাই? ভাত খাবি না?
আর এখানে করছিল কিন্তু আমার মাসি পিঠে, এটা হচ্ছে মালপোয়া। তো পিঠে করতে করতে মাসির সঙ্গে অনেক গল্প করছিলাম। দাদু এই পিঠেগুলো খেতে খুব ভালোবাসতো, সেই নিয়ে অনেক গল্প টল্প হচ্ছিল মাসির সঙ্গে। তারপর এখানে চলে গেলাম ঘরে। এখানে দেখছো এখানে একটা দিদন আর এখানে আরেকটা মাসি দিদন, সবাই মিলে পিঠে পুলিগুলো করছিল। তো আমি কিন্তু এখন রেডি হতে চলে এসেছি। এখন প্রায় রাত 8:30টার মতো বাজে। দাদুকে আমরা লাস্টবারের মতো বিদায় জানাতে চলে যাচ্ছি, আর দাদুকে লাস্টবারের মতো আমাদের তরফ থেকে খাবার দিতে যাচ্ছি। এটা রিচুয়াল, এটা করতে হয়, তোমরা সবাই জানো শ্রাদ্ধের মধ্যে এটা কিন্তু করতে হয়। সত্যি কথা বলতে দাদুকে খুব মিস করছি আজকে। মানে ভিডিওটা যখন এডিট করছি না, কি বলবো, সত্যি এতটা খারাপ লাগছে বলার বাইরে। কারণ দাদু না এখনও যাওয়ার সময় ছিল হয়নি, কারণ দাদু আমাদের ঠিকই ছিল। 1-2 বছর থেকে না কেমন হয়ে গেছিলো একদম বাচ্চাদের মতো, কি খেত না খেত কিচ্ছু মনে থাকতো না, কোথায় যেত না যেত। এরকমটা হওয়ার পর থেকে না হঠাৎ করে বিছানাতে পড়ে গেল, তারপরে কিন্তু দাদু আমাদের ছেড়ে চলে গেল। যাই হোক, অনেক কথা বলতে বলতে আবার ঘরে চলে এসেছি। এখানে এসে দেখছি চা মুড়ি মাখা সব কিছু করেছে। আর ততক্ষণে কিন্তু আমার রেডি হওয়াটাও হয়নি, 9:30 প্রায় বেজে গেছে। আর এখানে দিদুন নিয়ে এসেছিলো একটু কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস না, এটা ছিল স্প্রাইট বোধহয়। তো সাথে সাথে সবগুলো একসঙ্গে খেয়ে নিচ্ছিলাম, আর আমার পেট তো পুরো ফুল হয়েছিল। এখন যাব রেডি হওয়ার জন্য। তো দেখো আমি কিন্তু রেডি হতে বসে পড়েছি। আর গরমের মধ্যে এমন মোটা একটা জামা পরেছিলাম, আমি আর থাকতে পারছিলাম না, ওটা চেঞ্জ করে আবার এই জামাটা পরে ফেলেছি, সিম্পলের মধ্যে একটা কুর্তি পরেছি। তো রাত কিন্তু প্রায় 10টার মতো বেজে গেছে, আমি চলে এসেছি। গাইস লাস্ট কিন্তু এখন দেখো এখানে হচ্ছে বেগুনি, বেগুনি হলেই কিন্তু শেষ রান্না। এখন বাজছে রাত 10টা, আমি কিন্তু ছাদের উপরে চলে এসেছি। আর এখানে কিন্তু অনেক লোকজনও আসা স্টার্ট করে দিয়েছে, অনেকে বসেও পড়েছে খাওয়ার জন্য। আর আমিও চলে যাচ্ছি খাওয়ার জন্য, কারণ ফ্যামিলির লোকের নাকি ফার্স্টেই খেতে হয়, তাই আমাকেও ডাকছিল খাওয়ার জন্য। আর এখানে দেখছো সব আন্ডা বাচ্চাগুলো, আমার ভাই বোন সবাই বসে পড়েছে। তো আমিও চলে যাচ্ছি খাওয়ার জন্য। তো আগে একটু ঘুরে দেখে নিই কে কোথায় বসেছে। তারপর এখানে দেখো আমি দিচ্ছিলাম সবাইকে লেবু। তো ভাবছিলাম খাবো না, আমার পেট একদম ফুল ছিল, তোমরা দেখেছো অনেক কিছু খেয়ে নিয়েছি সন্ধ্যা থেকে, মানে সন্ধ্যা থেকে দুপুর থেকে এটা ওটা খেতেই আছি। তো খাওয়া দাওয়া কিন্তু প্রচুর হয়ে গেছিলো, আর আমার পেটে একটুও জায়গা ছিল না, তাই ভাবছিলাম একটু পরেই বসবো। তবু সবাই এত জোর করছিল, তো ভাবলাম যে হ্যাঁ বসেই পড়ি, এত জোর করছে যখন। তো দেখো এখানে দিয়ে ঠিয়ে কিন্তু আমিও চলে যাব একদম খাওয়ার জন্য।
সো ফাইনালি আমিও খেতে বসে পড়েছি। এখানে দিয়ে দিয়েছি আমাকে এক গাদা সাদা ভাত, এখানে রয়েছে ডাল, বেগুনি রয়েছে, মুড়ি ঘন্ট, তারপরে দিয়েছে কাঁঠাল চিংড়ি, স্যালাড, লেবু সব কিছু দিয়ে গেছে। আর এখানে রয়েছে কাতল মাছের ঝোল। তো সবাই মিলে একসঙ্গে খেয়ে নিই। আর আমার থালের অবস্থা তো দেখতেই পাচ্ছ কি অবস্থা। আর আমি এখানে খেতে খেতে পুরো গরমে সেদ্ধ হয়ে গেছি, মানে শরীরে সমানে জল পড়ছিল। লাস্ট পাতে কিন্তু রয়েছে চাটনি, মিষ্টি দই আর রয়েছে মিষ্টি। তো আমার কিন্তু খাওয়া দাওয়া করা শেষ হয়ে গেছে, আর আমি গরমে পুরো সেদ্ধ হয়ে গেছিলাম, আর শরীরটা এত অসুস্থ লাগছিল, তার মধ্যে খাওয়াটা হয়ে গেছে প্রচুর পরিমাণে। তো চলো একবার ঘুরিয়ে সব দেখিয়ে দিই।
সব গ্যাঞ্জাম হচ্ছে এগুলো। খেতে বসে পড়েছি কিন্তু। খা খা, বেশি করে খা। এই যে আরেকটা রাক্ষস, যে আরেকটা রাক্ষস বসে আছে।
ভিডিও করার লোক পাস না তুই? ভিডিও করবি, কমেন্ট ওরকম পাবি, কমেন্ট এরকম পাবি।
বল কি পাবো?
এত বেমানি করলি, এত বেমানি করলি।
হ্যাঁ কি করলাম ক? দূর আমি খাই।
ঝড় এসে পড়েছে।
গাইস দেখো কত ঝড়, ঝড় শুরু হয়ে গেছে এখন। মা কি হাওয়া! এতক্ষণ পরে একটু রিল্যাক্স। দিনের রোদ্রের পরে এত ঝড় কি বলবো। দেখো এগুলো দেখে বুঝতে পারছো। আর দেখো গাছের পাতাগুলো সব নড়ছে। গাইস যে ঝড়, বাপরে এত বৃষ্টি, দেখো সব ভিজে গেছে প্যান্ডেল।
দাদুর কাজটা কিন্তু সম্পূর্ণ ভালোভাবে মিটে গেছে। তারপর এসছিল ঝড়, রাত 12:30টার দিকে এসছে ঝড়। সবার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, শুধু ক্যাটারিংয়ে কিছু লোক বাকি ছিল, ওরা ওই পাশে বসে বসে খাচ্ছিল, আর আমরা এখানে বসে বসে ঝড়টাই দেখছিলাম।
সর!
ঝড়েতে দেখতে পাচ্ছ কি অবস্থাটা হয়েছে, সব উড়িয়ে নিয়ে যাচ্ছিল। যাই হোক, সব কিছু কিন্তু ভালোভাবে হয়ে গেছে। ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই।